যেখানে একশো কোটি টাকা নিয়ে কথা বলা হয় সেখানে মাত্র সাড়ে তিন কোটি টাকা। এই এক্সাম্পল বাংলাদেশে Jamaat ইসলামী ব্যতীত আর কারো পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা ভাই, এই যে বাংলাদেশের ইতিহাসে একটা বড় বৃহৎ সমাবেশ করেছেন গত জুলাই উনিশ তারিখ আপনারা, এই যে সমাবেশটা, এই সমাবেশে আপনাদের আমিরে Jamaat বলেছেন মাত্র সাড়ে তিন কোটি টাকা খরচ হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এটা যে সাড়ে তিন কোটি টাকা দিয়ে কিভাবে আসলে এই সমাবেশ বাস্তবায়ন আপনারা করলেন, এটা কতটুকু সত্যি?
দেখেন, এটির উদাহরণ একমাত্র Jamaat ইসলামী, এর সাথে অন্য কোনো দলকে আপনি মিলাতে পারবেন না। এবং আমাদের আমির এটাও বলেছেন, আমরা এই সমাবেশ নিয়ে কোথাও কোনো আমরা কালেকশন করিনি কিংবা কাউকে বলিনি আমাদেরকে আপনি এখানে টাকা দেন, আমরা এখানে অনেক খরচ হবে। কোনো ধরনের কেন্দ্র থেকে শুরু করে জেলা পর্যায়ে কোথাও সম্মেলন কেন্দ্রিক কোনো কোনো কালেকশন সেখানে হয়নি। হ্যাঁ, এখানে মূলত যারা এসেছেন ঢাকায় তো সবাই যা যার উদ্যোগে গিয়েছেন, যারা এলাকা থেকে এসেছেন তারা নিজেরা উদ্যোগ নিয়েছেন, তারা নিজেরা গাড়ি ঠিক করেছেন, বাস ভাড়া করেছেন, সবাই খরচ বহন করেছেন। আপনি এটাও দেখেছেন যে কিছু কিছু মুরব্বীরা এসেছেন যারা বাসা থেকে খাবার নিয়ে এসেছেন, এখানে দুই দিন থাকতে হবে, কি খাবার খাওয়া যায়, যার জন্য আমাদের এত সুশৃঙ্খলভাবে হয়েছে। এখানে আমাদের তো কোনো অতিরিক্ত খরচ করার কোনো সুযোগ নাই, যেগুলো একদম মৌলিক খরচ, প্রয়োজনীয় খরচ, সেগুলো সংগঠন করেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে জনশক্তিরা, সুধী শুভাকাঙ্ক্ষীরা তারা পকেটের টাকা খরচ করে আসা যাওয়া করেছেন, খাওয়া দাওয়া করেছেন, থেকেছেন, যার জন্য আমাদের পক্ষে কেবলমাত্র সম্ভব এত, যেখানে একশো কোটি টাকা নিয়ে কথা বলা হয় সেখানে মাত্র সাড়ে তিন কোটি টাকা। এই এক্সাম্পল বাংলাদেশে Jamaat ইসলামী ব্যতীত আর কারো পক্ষে দেওয়া সম্ভব না। আপনি দেখেছেন এটাও অন্যান্য রাজনৈতিক দলের আমরা প্রোগ্রামে দেখি লোক চলে যায়, এক গ্রুপ ঢুকে আরেক গ্রুপ বের হয়ে যায়। আমাদের প্রোগ্রাম আপনি খেয়াল করেছেন কিভাবে সবাই আন্তরিক ছিল, এত রোদ ছিল সেদিন, একজন মানুষও কিন্তু প্রোগ্রাম শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ তার অবস্থান থেকে সরে যায়নি, সবাই সেখানেই ছিলেন। একটা ডেডিকেশন, একটা আগ্রহ, উদ্দীপনা নিয়ে আসার কারণেই কিন্তু আমাদের খরচও কম হয়েছে, সবাই যা যা দায়িত্বে ছিলেন, আমরা তো খরচ সাশ্রয় করার চেষ্টা এখানে করেছি, অপচয়ের কোনো সুযোগ এখানে নেই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।